আমি চেয়েছিলাম তুমি হও হুমায়ুন আহমেদের মতো কোনো এক উপন্যাসের সহজ সরল নায়িকার মতো প্রাণবন্ত কোন কোনো ঘুম না আসার রাত্রিতে তুমি ওপাস থেকে গান ধরো যদি মন কাঁদে তুমি ফিরে ফিরে এসো এক বড় সাই ফাইভ স্টার রেস্তোরাঁর দামি মেনুর কফির স্বাদ না খুঁজে মাঝে মধ্যে ওই স্যাঁতসেতে হোটেলের সিঙ্গার গাল ভাঙার আবদার করো খাওয়া শেষে খুব শক্ত করে হাত চেপে ধরে রিক্সায় চেপে শহর দেখতে দেখতে হয়ে ওঠো চমৎকার প্রেমিকা বৃষ্টি হলে শাড়ির কুচি পরে চোখে কারো করে কাজল দিয়ে সাচুগুচু করো চিঠিতে লিখে রাখো বৃষ্টি নামার আনন্দের সংবাদ চিঠির খামে ভরে রাখো কয়েক ফোটা বৃষ্টি জন্মদিনে এলে এসব চিঠি করিয়ার করে পাঠাও সঙ্গে পাঠাও গুনে গুনে বেশ কয়েকটি কদম ফুল অথচ অথচ তুমি নিজেকে জড়ালে ওই স্ট্যান পোশাকে আমার প্রাণবন্ধ স্নিগ্ধ প্রেমিকা না হয়ে বুকের অন্দরের গোপন ফিতা দেখিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠলে নস্টালজিক এক নারী নাপিত থেকে মুচি তোমার বুকের সাইজ মেপে তোমাকে প্রশংসায় ভাষায় ডোবাই চোবাই আমি খুঁজি প্রেম তুমি যৌনতা আমি চাই একটু তোমার কাঁধে মাথা রাখতে তুমি চাও কামনার আগুনে জলে পড়ে আঙ্গার হতে আমার এই সব চাওয়াকে তুমি খ্যাত বলেও উপাধি দাও তুমি মেনে নাও পৃথিবীর যাবতীয় অশ্লীলতা অথচ আমাকে বলো লম্পট আমি বোধহয় সেই সব খ্যাত মানুষের দলে ফিরেছি যাদের এখনো কবিতা পড়লে হৃদয় শূন্য হয়ে আসে যোছনা দেখলে হতে চাই গৃহ গৃহত্যাগী বৃষ্টি দেখলে বিড়াল ছানার মতো প্রিয়তমার বুকে ঢুকে বসে থাকতে চাই চুপচাপ আমি বোধহয় সেই সব খ্যাত প্রেমিকদের দলের মানুষ যারা শুধু প্রেমিকার প্রেমটুকুই চিনেছে প্রেমিকার শরীর ছোঁয়ার প্রয়োজন মনে করেনি তুমি হয়তো জানো না শরীর যদি আমারে টানত তবে আমি পৃথিবীর একশো তিরানব্বইটি দেশের নারীর নগ্ন শরীরের দিকে ছুটতাম তোমাকে কেন্দ্র করে ঘুরতাম না সারা জীবন